তসর শাড়ি অনেকেরই খুব পছন্দ, সেই কারণে আবারও রিস্টক করা হয়েছে তসরের কিছু কালার অপশন। মানে অনেক দিদিরা রয়েছে যারা তসরের সাথে লাল একেবারেই চাইছো না, কারণ সবার ঘরেই মোটামুটি তসরের সাথে লাল হয়ে গেছে, মানে সাদা লাল তসর লাল থাকবেই প্রত্যেকের ঘরে। তাই আবারও যে কালার গুলো রিস্টক করা হয়েছে সেগুলো কিন্তু মাল্টি কালারই রয়েছে। আর সাদা লাল সরি তসর লাল যেটা হচ্ছে সেটা আপাতত স্টক আউট, রিস্টক করে আনা হয়েছে, তারপরে স্টক আউট। তো যেগুলো অ্যাভেলেবেল রয়েছে আপাতত রিস্টকের আমি দেখিয়ে দিচ্ছি, ঝটপট বুকিং করবে, লেট করলে কিন্তু আর রিস্টক হবে না। দেখো ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, তসরের সাথে রয়েছে জাম কালার। কার কার লাগবে বলো, কত যে মেসেজ এসেছিল এই তসরের সাথে জাম কালারের, যারা পাওনি বলবো এবারে প্লিজ মিস করো না, এবারে না পেলে আমার আর কিছু করার নেই। দেখো এই যাচ্ছে হচ্ছে তসরের সাথে জাম কালার, আঁচলের ডিজাইনটা দেখো, এই যে ডিজাইনটা কি যে সুন্দর দেখতে, মানে হাতে পেলে বুঝবেন যে না সত্যি সুন্দর। আর আমি আবারও বলছি, যারা হচ্ছে আমাদের বেথুয়াডাউরিতে থাকো বা যেখানেই থাকো, আমাদের শপে আসা পসিবল। আমি বলবো এসে তোমরা দেখে শাড়ি নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। যেই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো। আর যদি কেউ ভাবো যে না আমি বুকিং করব কিন্তু দোকানে যাব, তারা অনলাইনে পেমেন্ট করে বুকিং ডান করে রাখবে, আমি রেখে দেবো সাইড করে, তোমরা একসময় এসে নিয়ে যাবে, ঠিক আছে? চলো এই যে দেখিয়ে দিই তসরগুলো। এই যাচ্ছে হচ্ছে তসরের সাথে জাম কালার, লাটকানটাও কালার দেখলে কিন্তু বুঝতে পারবে খুব সুন্দর একটা জাম কালার। এই যাবে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, খুব সুন্দর দেখতে, ঠিক আছে? পুরো প্রপার তোমাদের পছন্দ হওয়ার মতনই একটা শাড়ি, একেবারে ছোট্ট ছোট্ট বুটা রয়েছে, প্রত্যেকটাতে এরকম লাইন করে কিন্তু মিনা রয়েছে, একটা ডার্ক কি বলে ময়ূরকণ্ঠী কালার, আর একটা রয়েছে জাম কালার। আর এই যে পাড়টা রয়েছে খুব সুন্দর দেখতে, দেখো এরকম কিন্তু সুন্দর একটা পাড়। এবার এটা একটু ব্লাউজ পিস দেখিয়ে দিই আমি। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, মিষ্টি দেখতে একটা সুন্দর ব্লাউজ পিস। আমি বলবো সামনে যেহেতু দুর্গাপুজো রয়েছে, অনলাইনে কতটা পাবে আমি জানি না, ধরেই রাখো এর ডেলিভারি নাও পেতে পারো। যারা শপে এসে নেবে তারা নিয়ে যেতে পারো, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে যাচ্ছে শাড়িগুলো, মানে অপূর্ব সুন্দর, ঠিক আছে? অপূর্ব আর প্রচন্ড সফট, ঠিক আছে? যারা অষ্টমীর দিন পুজো দিতে যাবে বা দশমীর দিন বরণ করবে তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুব ভালো, এরকমই সফট। চলো পরের কালার দেখাই, সি গ্রিন কালার। সমস্ত কালার রয়েছে, যেই কালার গুলো সবার এজে যাবে সেরকম ধরনেরই কালার রয়েছে। দেখো এই যাচ্ছে সুন্দর তসর কালারের সাথে একটা সি গ্রিন কালারের পাড় যাচ্ছে, আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা আঁচল। প্রাইস কিন্তু যাচ্ছে অনলি, প্রাইসটাই আমি বলিনি তোমাদেরকে, প্রাইস যাচ্ছে অনলি 1650, 1650 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, কন্ট্রাস্টে কিন্তু বিপি পাবে। তো চলো সেকেন্ড কালারও দেখিয়ে দিলাম, থার্ড কালার দেখাই। থার্ড কালারটা দেখো রানী কালার, এই রয়েছে হচ্ছে শাড়ির কালারটা। যাদের কাছে রানী কালার রয়েছে, আমি বলবো রানী বাদ দিয়ে তোমরা অন্য কালার ট্রাই করতে পারো। আর যাদের কাছে রানী কালার নেই তারা কিন্তু এই ফুশিয়া পিঙ্কটা নিতেই পারো। খুব সুন্দর আঁচলের ডিজাইনটা আমার বড্ড পছন্দের, এতটা সুন্দর আঁচল। আর এই যাবে কিন্তু বিপি পোর্শনটা। আমি বলবো এগুলোর জন্য লেট করো না, ঝটপট বুকিং করো, বুকিং এর জন্য কিন্তু একদম লেট করবে না। আর তারপরেও দেখো আমাদের পুজো তো লেগেই রয়েছে, এই দুর্গা পুজো যাবে, তারপরে I think কি পুজো আসবে, লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরে আসবে কালী পুজো, কালী পুজোর পরে আসবে জগদ্ধাত্রী পুজো, এই তো একটার পর একটা একটার পর একটা তো লেগেই রয়েছে। তো ওটা কোনো ব্যাপার না যে এটার উপলক্ষেই কিনতে হবে, আমরা সব সময়ই শাড়ি কিনি, তো তোমরা ঝটপট করে বুকিং করতে পারো। চলো বটল গ্রিন কার কার লাগবে? বটল গ্রিন কালার সবার পছন্দের একটা কালার, এটাতে কিন্তু রেড রয়েছে। হ্যাঁ আমি আগেই বলে দিই, যাদের রেডে সমস্যা নেই তোমরা কিন্তু রেড নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, দেখো এটা যাচ্ছে বিপি পোর্শন, খুব পছন্দের কালার বটল গ্রিন, সবাইকে ভালো লাগে, সবার পছন্দের একটা বটল গ্রিন কালারের তসরের শাড়ি, এগুলো মিস করো না। আর বিশেষ করে না এরকম কালার, মানে এরকম কালারে না সবসময় আসে না, মানে তসরের সাথে ওই তোমার রেড রানি এগুলোই হয়, এই এত কালার আসে না সবসময়। এবার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, উফ কি সুন্দর দেখতে। দেখো এটাতে রেড নেই, যারা রেড চাইছো না ময়ূরকণ্ঠী কালারটাও নিতে পারো, খুব সুন্দর দেখতে। এই যাবে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শনটা। 1650 যাচ্ছে প্রাইস। আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইনে পেমেন্ট করেই কিন্তু নিতে হবে। তো ঝটপট করে বুকিং করো যার যেই শাড়িটা ভালো লাগছে। তাছাড়াও আমাদের পেজটা একটু ফলো রাখবে, প্রচুর শাড়ির আপডেট যায়, প্রচুর ফটো যায়। তো আশা করি এই ভিডিওটা থেকেও তোমরা অন্য শাড়িও দেখতে পারবে, মানে পেজ স্ক্রল করলে। আর যারা এখনো BalikaBadhu কে ফলো করোনি একটু ফলো করে নেবে, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।